ফরাক্কা ব্যারেজ পরিদর্শনে বাংলাদেশের সদস্যরা। পদ্মায় জল কমার ব্যাপারটি প্রাকৃতিক মেনে নিলেন দলের সদস্যরা।
ভারতের বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগ, গ্রীষ্মকালে ফরাক্কা ব্যারেজ থেকে পর্যাপ্ত জল পায় না বাংলাদেশ। কিছুটা ঘুরিয়ে হলেও এবার সেই দাবিতে কার্যত শিলমোহর দিল বাংলাদেশের প্রতিনিধি দলের প্রধান মোহাম্মদ আবুল হোসেন। তার স্পষ্ট স্বীকারোক্তি, প্রাকৃতিক কারণেই জলপ্রবাহ কম নদীতে। অর্থাৎ ভারতের বিরুদ্ধে জল আটকে দেওয়ার অভিযোগ যে ভিত্তিহীন তা কার্যত স্বীকার করে নিলেন তিনি। মঙ্গলবার ইন্দো বাংলাদেশ জয়েন্ট রিভার কমিশনের বাংলাদেশের 11 জন সদস্যের প্রতিনিধি দল ফরাক্কা ব্যারেজ পরিদর্শনে আসেন। তাদের অভ্যর্থনা জানান ফরাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার RD Deshpande. এরপর ব্যারেজের বিভিন্ন দিক খতিয়ে দেখেন প্রতিনিধি দলটি। গঙ্গা থেকে পদ্মায় জলপ্রবাহের বর্তমান অবস্থা, জলবন্টনের বাস্তব প্রক্রিয়া সরেজমিনে পর্যবেক্ষণ করেন তারা। ব্যারেজ পরিদর্শনের পর বাংলাদেশের প্রতিনিধি দলের প্রধান মোহাম্মদ আবুল হোসেন বলেন, জানুয়ারি মাসে আমাদের জলপ্রবাহ ভালো ছিল, ফেব্রুয়ারিতে কমেছে, এটি প্রাকৃতিক বিষয়। পাশাপাশি তিনি জানান, জলবন্টন চুক্তি অনুযায়ী যাবতীয় কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে এবং এর মেয়াদ বাড়ানোর বিষয়ে একটি বিশেষ কমিটি পর্যালোচনা করবে। আগামী 6 March Indo Bangladesh joint river কমিশনের 86তম বৈঠকে দুদেশের প্রতিনিধিরা গঙ্গা পদ্মার জলবন্টন ছাড়াও তিস্তাসহ 54টি আন্তঃসীমান্ত নদীর বিষয়ে আলোচনা করবেন। এছাড়া 7ই মার্চ কলকাতায় কারিগরি পর্যায়ের বৈঠক হবে, যেখানে দুদেশের জলসম্পদ বিশেষজ্ঞরা উপস্থিত থাকবেন। আগামী 8ই মার্চ প্রতিনিধি দলটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন।
রিসেন্টলি একটু কমে গিয়েছে, জানুয়ারি মাসে ভালো ছিল, গত ফেব্রুয়ারি মাসে একটু কমেছে। জল কমেছে, এটা ন্যাচারাল, জল কমেছে, এটা কোনো বছর বেশি থাকবে, কোনো বছর কম থাকবে। হাইড্রোলজিক্যাল চুক্তি বাস্তবায়ন হচ্ছে, চুক্তি ক্লজ অনুযায়ী চুক্তি বাস্তবায়ন হচ্ছে। ওখানে ফ্লো মেজার করা হয়েছে, আবার এখানে ফিডার ক্যানেলও করা হচ্ছে। সো এটা চুক্তি অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে। যেটা গঙ্গাতে মেজার করা হচ্ছে সেই পরিমাণ পানি বাংলাদেশে যাচ্ছে, আর যেটা ফিডার ক্যানেলে মেজার করা হচ্ছে এই পরিমাণ পানি কলকাতা যাচ্ছে।
প্রসঙ্গত, বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর ভারত বাংলাদেশ সম্পর্ক কিছুটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। সংখ্যালঘুদের ওপর অত্যাচার, চিন্ময় প্রভুর গ্রেপ্তারি সহ একাধিক ঘটনায় তৈরি হয়েছে উত্তপ্ত পরিস্থিতি। এমন আবহে গঙ্গা পদ্মা জলবন্টন নিয়ে বাংলাদেশের প্রতিনিধি দলের ভারত সফর কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, ভবিষ্যতের জলসম্পদ ব্যবস্থাপনাতেও এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এই সফরের মাধ্যমে দুদেশের সম্পর্কের নতুন দিক খুলতে পারে, নাকি রাজনৈতিক অস্থিরতার ছায়া এই আলোচনাকেও প্রভাবিত করবে, সেটাই এখন দেখার বিষয়। এ বিষয়ে ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতি বছরই দুদেশের প্রতিনিধিরা দুদেশে গিয়ে থাকেন জল সরবরাহের বিষয়টি দেখার জন্য।
रूटीन जो ऑब्जर्वेशन होता है हर साल होता है, एज पर ट्रीटी जनवरी से 31 मई तक होता है और उसका उनका टीम यहाँ पर फरक्का में रहता है, वैसे ही इंडियन साइड का हार्डिंग ब्रिज में रहता है। तो उसका सुपरविजन के लिए उनका हर साल में एक बार उनके हाई लेवल टीम आती है जो जेआरसी मेंबर है। बस वही है, रूटीन है ये, कुछ नया कुछ नहीं है।
अक्सर हम सुनते हैं कि मीडिया में जो इंडिया पानी कम देता है।
नहीं, ऐसा कुछ नहीं है। अभी वो एज पर इनफ्लो जो है, एज पर शेयरिंग जो फार्मूला है उसके हिसाब से हो रहा है। अभी करीब 68,000 क्यूसेक।
ठीक ठाक चल रहा है।
हाँ, ठीक चल रहा है। जो नॉर्मल जो होता है वो लास्ट ईयर भी उतना आया था। तो
सर, चुक्ति कब खत्म होगा?
वो 25 दिसंबर इस साल का। तो कुछ ये तो नॉर्मल रूटीन सुपरविजन है उनका। उनका जो टीम यहाँ पर रहता है 5 महीने के लिए, उसी का रूटीन सुपरविजन होता है। एक बार उनका हाई लेवल टीम आती है, उनका टीम ऑलरेडी जनवरी से यहाँ पर बैठी है। वैसे इंडिया का टीम भी एक हार्डिंग ब्रिज में रहता है।
Bureau report, news no man's land, Farakka.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।